Samantha Ruth প্রভুকে বলা হয় দক্ষিণী সিনেমার সবচেয়ে আকর্ষণীয় অভিনেত্রী। ১৫ বছর ধরে কাজ করছেন তিনি। ক্যারিয়ারের পেছনেই নিজের সব সময় ব্যয় করেছেন, কিন্তু এবার নিজের জীবনের নতুন এক অধ্যায় শুরু করেছেন। বর্তমানে তার কাছে সবকিছুর ঊর্ধ্বে মানসিক ও শারীরিক স্বাস্থ্য। এ কারণে তিনি এখন বেছে বেছে সিনেমা করতে চান। সম্প্রতি এক সাক্ষাৎকারে সামান্থা জানিয়েছেন, তিনি এখন ক্যারিয়ারের পাশাপাশি নিজের ফিটনেস ও মানসিক স্বাস্থ্যের দিকে মনোযোগ দেবেন। শুধু যে কাজগুলো তার মনের মতো হবে, শুধু সেই সিনেমাগুলোতেই কাজ করবেন। সামান্থা বলেন, আমি এমন কিছু কাজ করব যা করতে আমি অত্যন্ত আগ্রহী। সেই সাথে আমার শারীরিক ও মানসিক ফিটনেস নিয়েও সচেতন থাকব। আমি এমন অনেক কাজ করেছি ক্যারিয়ারে যা করতে মোটেও প্রস্তুত ছিলাম না। এখন থেকে আমি সেই কাজগুলো করব যা আমার স্বপ্নের প্রজেক্ট হবে। তিনি আরো বলেন, আমি এখন একবারে ৫টি সিনেমার বেশি শুটিং করি না। একটি জিনিস বুঝতে পেরেছি, আমাকে শরীরের কথাও শুনতে হবে। তাই আমি যে পরিমাণ কাজ করতাম তা কমিয়ে দিয়েছি। তবে এখন যেসব কাজ করি সেখানে নিজের সামর্থ্যের পুরোটা কাজে লাগাই। বলা প্রয়োজন, সামান্থা বর্তমানে রক্ষিত ব্রহ্মাণ্ড the bloody কিংডমে আদিত্য রায় কাপুরের বিপরীতে কাজ করছেন। সিনেমাটি ২০২৬ সালে মুক্তি পাবে।